চল করবি?
টিকটক করবি নাকি? হ্যাঁ, এখানে দাঁড়াবি, বাতাসটা অনেক সুন্দর না?
আচ্ছা দাঁড়া, এই পাশে আয় তুই।
একটা সেলফি তো লাগে।
আগে টিকটক করি, দাঁড়া।
হ্যাঁ, আমারে বুতা দাউদা কাইটালা দিয়া যাইতা দইরা মাইরালা।
শোনো বন্ধু, তুই আমার পোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা। সুন্দর হইছে না রে?
দমাইতে গেছিল তুই যে এমনি যা তাতা ধরছস।
এই একজনে কমেন্ট করছে দেখ ছাড়ার লগে লগে, তোমরা তো অনেক সুন্দর, তুমগো দিয়া নাটক বানাইমু।
একটা লাভ দে, লাভ দে, লাভ দে।
আরেকটা করে যাই, হ্যাঁ সেলফি তুলমু, পোস্ট ল।
একটা সেলফি তুল, সেলফি। হ্যাঁ
এই বৃষ্টি আইব মনে হয়, যাই গা।
আচ্ছা,
আমার থেকে দেখি বুকে আগুন জ্বলে কেন বুঝো না।
এই তোমরা বাড়ি কো?
পাশের বাড়ি
পাশের বাড়ি?
আরে পশ্চিম পাড়া।
ও পশ্চিম পাড়া। তোমরা কার মেয়ে না?
আজিজের মেয়ে,
ও আজিজকে চিনি তো, ও আমার বাইশটা হয়তো।
ও আচ্ছা,
বাবা আবার মোবাইল, এটা কি মোবাইল গো?
এটা আইফোন
আর কত দিয়ে কিনছো?
1,30,000।
1,30,000। আর তোমারটা
আইফোন 40 Pro Max।
ওটা বিদেশ থেকে পাঠাইছে বড় ভাই,
এই একটু দেখারি।
আপনি খারান, আপনার একটা ছবি তুলি।
না না, সেই সেলফি তোলা না, একটু দেখি
সেই সুন্দর হয়।
আপনার যে চেহারা ছবিতে তো লাভ নাই।
এইটা চালাই কেমনে?
না আপনি এটা ধরেন কে, আপনার তো ময়লা আছে না?
দেখ ময়লা বুঝতে পারলি তো।
আচ্ছা আপনি যে কইতাছেন এত কথা হ্যান ত্যান, আপনাকে আপনারা তো চিনলাম না।
এই যে কইলাম না তোমার বাপ আমার বাইশতে হয়, তা তোমার বাপ যদি আমার বাইশতে হয় তা তুমি আমার নাতি নও না?
ও তাহলে তো আমগো দূর সম্পর্কে নানা লাগে,
হ্যাঁ,
দূর সম্পর্কে কেন, আপন না না।
ও
আপন ঘরের খালা তো নানা।
আমরা জানতাম না, যাক আজকে জানছি।
তাহলে একটু কাছে আও, তোমরা দূরে দাঁড়াও, দূরে দাঁড়া তাহলে কথা হয়।
না আমগো বাসায় যাওয়া লাগবো।
আরে বোন বাসায় তো যাই ভাই, একটু এদিকে কাছে একটু গল্প করি। শোনো, তোমরা তো দু বোন, দুই বোন না তোমরা, তা আমার নাতি হও না, কিন্তু একটা সমস্যা দেখতেছি তোমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সমস্যা?
আচ্ছা কত, এই যে তুমি চেহারা চোখ মুখ গর্ত ভরে যায়, বুকের হাত দিবে যা, আর তোমারও তো চোখ মুখ গর্ত ভরে গেছে গা,
আরে আর কই না, খাবার দাবার খাইতে পারি না, অসুস্থ।
রুচি নাই,
রুচি নাই। এই তো অন কেমনে কই, অবশ্য মায়াও লাগতেছে, যেহেতু তোমরা আমার নাতিন, 22টার দিকে নাতিন, তাহলে আমার কাছে একটা পানি ভরা আছে, দেখবা খাওয়ার লুচিটাও বাড়বে, শরীর বাড়বে, তুমি থাকছো।
আরে তাইলে দেন, এত দেরি করতেছেন কি? আপনি আমাদের আপন মানুষ না?
মোটা হয়ে যাবো, তাহলে তাড়াতাড়ি দেন।
হ আমি সচরাচর সবাইরে দেই না, যেহেতু তোমরা আমার আত্মীয় নাতিন, এর লাগে দিতাম।
আল্লাহ, মোটাইলে সুন্দর হয়ে যাব না।
দিলাম দিলাম।
আচ্ছা দেন দেন, তাড়াতাড়ি দেন।
একটু চোখটি গুঞ্জা থাকতো।
আচ্ছা
আচ্ছা, মালা আছে লোকটা না?
নানা বললে কথা।
হ্যাঁ, এটা ময়লা না।